পাহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনার প্রতিবাদে টিটাগড়ে ছাত্রদের প্রতিবাদ মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর্যটকদের মৃত্যুর ঘটনার প্রতিবাদে টিটাগড় জিসি রোড থেকে আয়োজিত হল ছাত্রদের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল। এই দিন হাতে সন্ত্রাসবাদের বিরুদ্ধে পোস্টার ও ভারতবর্ষের জাতীয় পতাকা নিয়ে আয়োজিত হয় এই প্রতিবাদ মিছিল। মিছিলটি টিটাগড় জিসি রোড থেকে বের হয়ে টিটাগড়ের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে টিটাগড় পৌরসভার কাছে এসে শেষ হয়। সেখানে নিহত পর্যটকদের আত্মার শান্তি কামনায় মোমবাতি প্রজ্বলন করা হয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।